একশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে আকর্ষণীয় ওয়েস্টার্ন ড্রেস শাড়ি ক্রয় করতে চান তাহলে এখনই চলে আসুন মিরপুর হোপ মার্কেটে। আরও থাকছে বাচ্চাদের উইন্টার কালেকশন ও শুজ কালেকশন। এই ভিডিওতে থাকছে হোপ মার্কেটের A to Z new information. এই ভিডিওতে দেখানো হবে হোপ মার্কেটে নিউ নিউ কি কি কালেকশন এসেছে। অনেকেই জানতে চেয়েছেন হোপ মার্কেট বন্ধ হয়ে গিয়েছে কিনা বা হোপ মার্কেট কবে থেকে খুলবে, তাদের জন্যই আজকের ভিডিও। সকল পণ্যের দাম জানতে চাইলে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Nusaiba, welcome to my another video. তো ভিউয়ার্স, ফাইনালি চলে আসলাম মিরপুর দশ হোপ মার্কেটে। এখানে আপনারা যেভাবে আসবেন, যে যে স্থান থেকে আসেন না কেন সরাসরি চলে আসবেন মিরপুর দশ। দশে এসে আপনি যদি যে কাউকে জিজ্ঞেস করেন হোপ মার্কেটে যাব, সবাই আপনাকে দেখিয়ে দিবে। তো প্রথমে আমি একটি ব্যাগের দোকানে চলে আসলাম। এখান থেকে আপনারা এই ব্যাগগুলো ক্রয় করতে পারবেন সর্বনিম্ন সাড়ে তিনশো টাকা করে, আর বড় ব্যাগগুলো কিনতে পারবেন পাঁচশো টাকা করে। এখানে বিভিন্ন ধরনের ব্যাগ কালেকশনগুলো পেয়ে যাবেন, ছোট সাইজেরও রয়েছে এবং বড়ও রয়েছে। পাশেই পেয়ে যাবেন বিভিন্ন ওয়ান পিস কালেকশনগুলো। এই ওয়ান পিসগুলো ক্রয় করতে পারবেন সর্বনিম্ন দুইশো পঞ্চাশ টাকায়। যেগুলো ওয়ান পিস রয়েছে দুইশো পঞ্চাশ টাকা, আর আপনারা যদি টু পিস ক্রয় করতে চান তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা এবং ছয়শো পঞ্চাশ টাকা। আর বিভিন্ন রকমের কালারও রয়েছিল। এই পাশে রয়েছে খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো। এগুলো সর্বনিম্ন তিনশো টাকা করেছিল। তো তিনশো টাকার মধ্যে এত সুন্দর শাড়ি কালেকশনগুলো, এগুলো একেবারে ইউনিক ছিল ডিজাইনগুলো। আমার প্রথমে বিশ্বাস হচ্ছিল না যে মাত্র তিনশো টাকা করে। তাই আমি একটি শাড়ি সম্পূর্ণ খুলে দেখলাম যে আসলে এগুলো ইউজ করা কিনা বা এগুলো কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ। তো দেখলাম যে না, অতটা খারাপ না, ভালোই আছে মোটামুটি। তো আপনারা চাইলে এই শাড়িগুলো ক্রয় করতে পারেন এবং খুব সুন্দর সুন্দর কালারও ছিল। আমার কাছে একটা শাড়ি খুবই পছন্দ হয়েছিল, রেড কালারটা। তো ওইটা আরেকটা আপুরও পছন্দ হয়েছে, তো আপু নিয়ে যাওয়ার কারণে আমি ওই কালারটা নিতে পারলাম না। তারপর আমি একটু চুজ করতে চাচ্ছিলাম যে দেখি অন্য কোনো শাড়ি আমার কাছে পছন্দ হয় কিনা। দুঃখের বিষয় কি যে এত শাড়িই দেখলাম, ওই যে কথায় বলে না, প্রথম একটা জিনিস পছন্দ হলে পরবর্তীতে আপনি যতই দেখেন না কেন পরে কিন্তু আপনার আর পছন্দ হবে না, এই দশা আর কি আমার। তো আমি অনেকগুলো শাড়ি খুলে খুলে দেখলাম। এই শাড়িটা সবুজ কালার ছিল, তো যারা একটু সবুজ কালার পরতে পছন্দ করেন তারা চাইলে এই কালারটা আপনারা ক্রয় করতে পারেন। আপনারা যারা হোপ মার্কেটে আসবেন অবশ্যই এই দোকানটা আপনারা স্কিপ করবেন। এই দোকানদারের বিহেভিয়ারটা খুবই খুবই বাজে ছিল। দোকানদারটাকে আপনারা খুব ভালো করে চিনে রাখেন, দয়া করে আপনারা এই দোকানটা স্কিপ করবেন। আমরা সচরাচর কি করি যে একটা দোকানে গেলে দশটা জিনিস দেখি, একটা ভালো লাগলে কিনি। আর এনার কথা, এনার দোকানে আমি ব্যাগ দেখেছি, আমার কিনতেই হবে, আমার পছন্দ হয় না কিনতেই হবে। এই দোকানটি হচ্ছে দশ নাম্বার রাড্ডা হাসপাতালের সামনে। তো আপনারা যারা আসবেন অবশ্যই এই দোকানটা স্কিপ করবেন। আর পাশেই পেয়ে যাবেন বিভিন্ন শাড়ি কালেকশনগুলো। এখান থেকে আপনারা যেই শাড়িটাই নেবেন না কেন সর্বনিম্ন তিনশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। যারা একটু জর্জেট শাড়ি পছন্দ করেন তারা চাইলে এখান থেকে কিনতে পারেন। পাশেই পেয়ে যাবেন বিভিন্ন polo shirt and T shirt. এই টি শার্টগুলো আপনারা ক্রয় করতে পারবেন মাত্র একশো টাকা করে। একশো টাকায় আপনারা এত সুন্দর সুন্দর পোলো শার্ট এবং টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন। তো আপনারা যারা সবসময় রাফ ইউজের জন্য টি শার্ট ক্রয় করতে চান চাইলেই আপনারা এখান থেকে কিনতে পারেন এবং বিভিন্ন কালারও রয়েছিল।
সাইজ তাদের এখানে অ্যাভেলেবেল রয়েছিল। যে যেই সাইজ যাদের পছন্দ আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। পাশেই পেয়ে যাবেন বিভিন্ন শুজ কালেকশনগুলো। এই শুজ কালেকশনগুলো একেবারে ইউনিক ছিল। তো এগুলোর প্রাইস আসলে কোনোটা ষোলোশো টাকা ছিল, কোনোটা সতেরোশো টাকা বা কোনোটা আবার পনেরোশো টাকা, মানে বিভিন্ন দামের রয়েছিল। আর এই পাশে বিভিন্ন ফুল কালেকশনগুলো রয়েছে। আসলে একটা ঘর সুন্দর করে করতে পারে ফুল, আর এই আর্টিফিশিয়াল ফুলগুলো চাইলে আপনারা এখান থেকে কিনতে পারেন। এক একটা পণ্যের দাম এক এক রকম। আর এখানে বিভিন্ন গেঞ্জি কালেকশনগুলো রয়েছে। যারা এখান থেকে গেঞ্জি ক্রয় করবেন না কেন মাত্র একশো টাকা। তো এখানে আপনারা একটু বেছে বেছে নেবেন, তাহলে একই সাথে আপনারা সেট মিলিয়েও নিতে পারবেন। এখানে গেঞ্জি এবং প্যান্ট উভয় প্রোডাক্টই ছিল, তো আপনারা যেটাই নিতে চান সর্বনিম্ন একশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। আসলে এগুলো রোড সাইড মার্কেট, এখানে আসলে তারা একটা দাম বলবে আর আপনি চাইলে একটু দামাদামি করে নিতে পারবেন, তবে এগুলো একশো টাকা করেই ছিল। আর এই পাশে রয়েছিল বিভিন্ন ওয়েস্টার্ন কালেকশনগুলো। এই ওয়েস্টার্নগুলো খুবই সুন্দর ছিল। এখানে এক একটা ওয়েস্টার্নের দাম এক এক রকম ছিল, কোনোটা একশো টাকা বা কোনোটা দুইশো টাকা। তবে তারা দুইশো টাকা বললেও আপনারা একটু দামাদামি করে নেবেন, আর একশো টাকার মধ্যেও আপনারা পেয়ে যাবেন। এখানে বিভিন্ন সিরামিক্স পণ্যগুলো রয়েছে। আসলে এই সিরামিক্সগুলো এক একটার দাম এক এক রকম। যেমন এখান থেকে মগগুলো নেবেন সর্বনিম্ন একশো টাকায় নিতে পারবেন। কাপ আর পিরিচ সহকারে সেট নিলে একটু বেশি পড়বে, কোনোটা পড়বে এগারোশো বা কোনোটা পড়বে পনেরোশো। আর যদি সিঙ্গেল নিতে চান তাহলে কাপ আর পিস আপনারা দেড়শো টাকার মধ্যে নিতে পারবেন। আপনারা যারা অল্প বাজেটে এই সিরামিক্স পণ্যগুলো ক্রয় করতে চান চাইলেই আপনারা হোপ মার্কেট থেকে এই সিরামিক্স পণ্যগুলো ক্রয় করতে পারেন। আর আপনারা অনেকেই কমেন্টস করেছেন হোপ মার্কেট বন্ধ হয়ে গিয়েছে, বন্ধ হয়ে গিয়েছে, তো তাদের জন্য বলি না, হোপ মার্কেট বন্ধ হয়নি। হোপ মার্কেট একেবারেই মানে ঝাঁকজমটভাবে চলছে এবং এখানে তাদের খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে এসেছে। তো আপনারা হোপ মার্কেটে চলে আসতে পারেন। এবং হোপ মার্কেট আসলে সপ্তাহে একদিন দুই দিন খুলে এমন না, প্রতিদিন মানে প্রতিদিন আপনারা হোপ মার্কেট খোলা পাবেন। আর এটার কোনো নির্দিষ্ট টাইম নেই, যেমন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্তই খোলা পাচ্ছেন। এখান থেকে এই জগগুলো নিতে পারবেন, কোনোটা আটশো টাকা, কোনোটা বারোশো টাকা। পাশেই রয়েছে বিভিন্ন গাউন ড্রেসগুলো, আপনারা এগুলো নিতে পারবেন দুইশো পঞ্চাশ টাকা। আসলে এগুলোর দাম সচরাচর এই দুইশো পঞ্চাশ টাকাই থাকে। তো এই পাশ থেকে বিভিন্ন শার্ট কালেকশনগুলো নিতে পারবেন, তবে এখানে লেডিস এবং আপনারা জিন্স কালেকশন উভয় পাবেন। তো আপনারা এখান থেকে যেটাই নেবেন না কেন একেবারে মাত্র একশো টাকার মধ্যে কিনতে পারেন। চাইলে আপনারা এখান থেকে এগুলো কিনতে পারেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন ওয়েস্টার্ন ড্রেস কালেকশনগুলো, এগুলো নিতে পারবেন সর্বনিম্ন একশো টাকায়। একশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আজকে হোপ মার্কেটে মনে হয় একশো টাকার মেলা লেগেছে। শার্টও দেখছি একশো টাকা, আর আপনার টি শার্টও দেখছি একশো টাকা। আর বাচ্চাদের এই সুন্দর সুন্দর কিউট কালেকশন ড্রেসগুলো ক্রয় করতে পারেন। যারা বাচ্চাদের জন্য সুন্দর কালেকশনগুলো খুঁজছেন চাইলে আপনারা হোপ মার্কেট থেকে এগুলো নিতে পারেন। এগুলো এক একটার দাম এক এক রকম, কোনোটা দুইশো টাকা, কোনোটা পাঁচশো টাকা, যেই ড্রেসগুলো দেখলাম। আর এখান থেকে উইন্টার কালেকশনে যেটাই নেবেন না কেন মাত্র একশো টাকা। বাচ্চাদের জন্য এই শীতের পোশাকগুলো আপনারা চাইলে এখনই নিতে পারেন, যেহেতু সামনে আরেকটু শীত পড়ে গেলে কিন্তু এগুলোর দাম আরও তারা বাড়িয়ে দিবে। আর এখন দেখুন মাত্র একশো টাকায়। একশো টাকায় এত সুন্দর সুন্দর শীতের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন বাচ্চাদের জন্য। আর এগুলো একেবারে বড় হাতার টি শার্টগুলো ছিল, যারা আপনারা বড় হাতার টি শার্টগুলো ক্রয় করতে চান চাইলে এখান থেকে নিতে পারেন মাত্র দেড়শো টাকায়। আর এই পাশে রয়েছে বিভিন্ন ওয়েস্টার্ন ড্রেস কালেকশনগুলো, এগুলোও নিতে পারবেন সর্বনিম্ন একশো টাকায়। হ্যাঁ, প্রতিটা পণ্যই একশো টাকা। আর এখান থেকে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর ছোট ছোট প্যান্টগুলো আপনারা ক্রয় করতে পারবেন, যারা বাচ্চারা সবসময় ব্যবহার করে এরকম আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন মাত্র তিরিশ টাকা করে। আর এই পাশেও বিভিন্ন ওয়েস্টার্ন কালেকশনগুলো রয়েছে, এখান থেকেও আপনারা এই ওয়েস্টার্নগুলো ক্রয় করতে পারবেন মাত্র একশো থেকে দেড়শো টাকার মধ্যে। আর আমার হাতে এখন যেটা দেখছেন এটাও মাত্র একশো টাকা। তো একশো টাকার মধ্যে আপনারা বিভিন্ন কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে আসলে বিভিন্ন ড্রেসই রয়েছে, কোনোটা একটু ছোট বা কোনোটা একটু লং ছিল। তো আপনারা যারা আসলে লং পরতে পছন্দ করেন তারাও নিতে পারবেন, আবার যারা একটু শর্ট পরতে পছন্দ করেন তারাও নিতে পারেন। আর এখানে বিভিন্ন প্যান্ট কালেকশনগুলো নিতে পারবেন মাত্র একশো টাকা করে। আর লেডিস এই প্যান্টগুলো নিতে পারবেন দেড়শো টাকা করে। তো এখানে আসলে বিভিন্ন কালার ছিল। আর বাচ্চাদের এই শীতের পোশাকগুলো অনেকেই আমাকে কমেন্টস করেছেন বাচ্চাদের শীতের পোশাক দেখানোর জন্য, তো তাদের জন্য এই ভিডিও। তো এখানে বাচ্চাদের প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি, মাত্র একশো টাকা করে ক্রয় করতে পারবেন। আর এখান থেকে যারা যারা একটু ওড়না ক্রয় করতে চান বা সবসময় রাফ ইউজ করার জন্য, বা অনেকেই আছেন যে একটু বড় ওড়না হলে নামাজ পড়তে সুবিধা হয়, চা তারা নিতে পারেন মাত্র একশো বিশ টাকা করে। পাশেই পেয়ে যাবেন বিভিন্ন গেঞ্জি কালেকশনগুলো, এখান থেকে আপনারা যেটাই নেবেন মাত্র পঞ্চাশ টাকায়। আর এই পাশে রয়েছে বিভিন্ন থ্রি পিস কালেকশনগুলো, এখানে আপনারা অনেক কালেকশন পেয়ে যাবেন। এখান থেকে যদি এগুলো ক্রয় করেন কোনোটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, কোনোটা এগারোশো টাকা, মানে এক একটা এক এক দাম। আর এই পাশে শীতের জন্য বিভিন্ন কালেকশনগুলো তারা নিয়ে এসেছে, আসলে এগুলো খুবই সুন্দর ছিল। এগুলোর দাম একেবারে অত বেশি ছিল না, এগুলো তারা বলেছে তিনশো টাকা করে। তো আপনারা চাইলে এই সুন্দর সুন্দর শীতের কালেকশনগুলো ক্রয় করতে পারেন। আর বাচ্চাদের অনেক কিউট কিউট স্কার্ট কালেকশন ছিল মাত্র একশো আশি টাকার মধ্যে। এই পাশে পেয়ে যাবেন বিভিন্ন ড্রেস কালেকশনগুলো, এখান থেকে টু পিস কালেকশনগুলো নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। পাশেই রয়েছে, এখানে আপনারা উভয় পাবেন, যেমন এখানে ওয়ান পিস কালেকশনগুলো পাবেন, আবার আপনার টু পিস কালেকশনগুলো পাবেন, এবং এই একটা দোকানে আপনারা থ্রি পিস কালেকশনগুলোও পাবেন। টু পিস নিলে আপনারা নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা, যেগুলো টু পিস রয়েছে বা ওয়ান পিস রয়েছে, কোনোটা তিনশো পঞ্চাশ টাকা, কোনোটা পাঁচশো পঞ্চাশ টাকা বা কোনোটা সাতশো টাকা, মানে বিভিন্ন দামের রয়েছিল। আর এখান থেকে যারা থ্রি পিস কালেকশনগুলো ক্রয় করবেন একেবারে একদম পাঁচশো পঞ্চাশ টাকা। তো পাঁচশো পঞ্চাশ টাকা অনুযায়ী কাপড়ের কোয়ালিটি অনেক ভালো ছিল, তাই আমি একেবারে ধরে দেখছিলাম। আর যারা শাড়ি পরেন, শাড়ির সাথে ব্লাউজ ম্যাচিং করে নিতে চান, তারাই চাইলে হোপ মার্কেটটা এসে হোপ মার্কেটে একেবারে মসজিদের সাথেই দেখতে পারবেন এই ব্লাউজের দোকানটা, এখান থেকে আপনারা নিতে পারেন। আর যারা আপনারা একটু প্রিমিয়াম কোয়ালিটি প্যান্ট কালেকশনগুলো পরতে পছন্দ করেন, তারা চাইলে হোপ মার্কেটে এসে দেখবেন আপনারা একেবারে ভিতরের দিকে আসবেন, মসজিদ আছে এবং মসজিদের সাথেই আপনারা এই তিন চারটা দোকান একসাথে পেয়ে যাবেন। পাশেই খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো ওয়ান পিস ছিল, কোনোটা ছিল পাঁচশো টাকা, কোনোটা ছিল ছয়শো টাকা।
এই পাশে রয়েছে বিভিন্ন ব্যাগ কালেকশনগুলো। হোপ মার্কেটে এসে আপনারা মসজিদের অপোজিট সাইডে দেখবেন এই ব্যাগের দোকানগুলো। তো এই দোকানগুলো থেকে যদি ব্যাগ ক্রয় করেন অবশ্যই এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি ছিল এবং এখানকার প্রতিটা ব্যাগই কোনোটা বাইশশো টাকা, কোনোটা তেইশশো টাকা বা কোনোটা সর্বনিম্ন ষোলোশো টাকা বা পনেরোশো টাকা, মানে সর্বনিম্ন নিলেও আপনি পনেরোশো টাকার নিচে এই দোকানগুলোতে কোনো ব্যাগ কালেকশনগুলো পাবেন না। তবে তাদের ডিজাইনগুলো একটু ইউনিক হবে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর এই পাশে রয়েছে বিভিন্ন টু পিস কালেকশনগুলো। এগুলো আসলে এক একটা প্রোডাক্টের দাম এক এক রকম। এখানে আপনারা এই যে আমার হাতে এই সাদা ড্রেসটা খুবই সুন্দর। প্রথমে আমি ভেবেছি এটার দাম একটু কম হবে, কিন্তু এই ড্রেসটা তেরোশো টাকা। তো আপনারা যদি এই তেরোশো টাকার ড্রেসটা পছন্দ করেন চাইলে আপনারা এখান থেকে কিনতে পারেন। আর এই পাশে বিভিন্ন কালারের ড্রেসগুলোই রয়েছে, পাশেই আপনারা বোরকার দোকানগুলো পেয়ে যাবেন। তো আসলে এক একটা পণ্যের এক এক দাম, ওইভাবে এই পাশ থেকে আমি প্রতিটা পণ্যের দাম বলতে পারছি না, তো যতটুকু পারছি আমি সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করছি, আর যেই যে পণ্যগুলোর দাম বলতে পারছি আমি বলে দিচ্ছি। আর এই পাশে রয়েছে বিভিন্ন ওয়ান পিস কালেকশনগুলো, এগুলো আপনারা নিতে পারবেন, এক একটার দাম এক এক রকম ছিল। তবে এই ড্রেসটা আমি দামাদামি করেছি, এটা বলেছে তারা ষোলোশো টাকা। তো আপনারা চাইলে ষোলোশো টাকা দিয়ে এটা ক্রয় করতে পারেন। তবে ষোলোশো টাকা দিয়ে কেন নেবেন, অবশ্যই দামাদামি করার যেহেতু অপশন রয়েছে, নেওয়ার সময় আপনারাও একটু দামাদামি করে নেবেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন কসমেটিক কালেকশনগুলো, যেটাই নেবেন না কেন অনলি তিরিশ টাকা। তিরিশ টাকার মধ্যে আপনারা এই কসমেটিক কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। এখানে ক্লিপগুলো পেয়ে যাবেন, ক্লিপের মানগুলো খুবই বেটার ছিল, তো এখান থেকে তিরিশ টাকায় আপনারা এই পণ্যগুলো নিতে পারেন। আর এখানে বিভিন্ন কানের দুল, লিপস্টিক, আয়না সব রকমের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর যারা বেশি বেশি চুড়ি পরতে পছন্দ করেন বা যাদের চুড়ি অনেক পছন্দ, চাইলে আপনারা হোপের এখান থেকে এসে ক্রয় করতে পারেন। আর এই পাশে পেয়ে যাবেন বিভিন্ন ঘড়ি কালেকশনগুলো। তো আপনারা এই ঘড়িগুলো নিতে পারেন এখান থেকে। এগুলো আসলে প্রথমে দাম অনেক বেশি বলে, কোনোটা বলে আটশো টাকা, নয়শো টাকা, তবে নেওয়ার সময় একটু দামাদামি করে নিতে হবে। এখানে বিভিন্ন কসমেটিক কালেকশনগুলো পেয়ে যাবেন, পাশেই পেয়ে যাবেন বিভিন্ন শুজ কালেকশনগুলো। এগুলো একটু হিলে হিল টাইপের ছিল, তো আপনারা চাইলে এগুলো নিতে পারেন। আর এটা একেবারে ভাইরাল একটা জুতা, তো এই শুজগুলো আপনারা এখান থেকে নিতে পারেন, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো বাচ্চাদের খুব প্রিমিয়াম কোয়ালিটি শুজ কালেকশনগুলো পেয়ে যাবেন, নিতে পারেন এখান থেকে। আর এই পাশে আপনারা অনেক ব্যাগ পেয়ে যাবেন, ব্যাগ কালেকশনগুলো তারা অফারে এই ব্যাগগুলো দিচ্ছে সর্বনিম্ন দুইশো টাকা করে। তো দুইশো টাকার মধ্যে তাদের ব্যাগের মানে সম্পূর্ণ ব্যাগের যে প্রিমিয়াম কোয়ালিটিটা কোয়ালিটিটা আমার কাছে অনেক ভালো মনে হয়েছিল। তবে তাদের এই ব্যাগগুলো নর্মালি আপনারা সাড়ে পাঁচশো টাকা ক্রয় করতে পারবেন, তারা এখন মাত্র দুইশো টাকায় দিচ্ছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।